আসসালামু আলাইকুম, হোসনে আরা বিউটি টিম থেকে বলছি। দেখিয়ে দিচ্ছি আপনাদের পছন্দের পিওর সুতি ড্রেস। এই যে Jamjam switch cotton, আমি লেখাটা দেখিয়ে দিচ্ছি। এই যে hundred percent Zamzam Swiss cotton. এগুলোর সুবিধা হচ্ছে কালার যায় না, ওড়না বড় থাকে, নামাজিওটা থাকে। আর সুন্নতি ড্রেসের জন্য পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকে। সুন্নতি ড্রেস বানিয়েও কাপড় বাঁচবে এমন। আর সালোয়ারটা একদম বেস্ট কোয়ালিটি, পিওর সুতির মধ্যে পাবেন, হাতের কাপড় আলাদা পাবেন। তো এইটা হচ্ছে জামার প্রিন্টটা, এটা হচ্ছে হালকা পার্পেল কালার হবে। সো ভিডিওতে কালার হালকা আসছে, ছবিতে বোঝা যাবে। আর যারা বড় বড় জঙ্গলি ফুল পছন্দ করে না, প্রিন্ট ফুল টুল এগুলো, তারা কিন্তু এটা নিতে পারেন। এই যে দেখেন, আর আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। যে অনেকের আপুদের প্রিন্টের সমস্যা থাকে, তারা কিন্তু প্রিন্টগুলো দেখে নেবেন। যে এই যে এই হচ্ছে নিচের প্রিন্ট। আচ্ছা, এই হলো আপনাদের হাতের কাপড়টা। হ্যাঁ, এটা হলো হাতের কাপড়। আর ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্টটার প্রিন্ট কিন্তু এই যে এটা হলো ব্যাক পার্টটা, ঠিক আছে? এই যে উপর ব্যাক পার্টের, এটা হচ্ছে নিচে। তো এই হচ্ছে টোটাল ড্রেসটা। এগুলোর ওড়না কিন্তু অনেক আরামদায়ক এবং সফট হয়, সবাই জানি। তো এটার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। যদি ভালো লাগে নিতে পারেন। আল্লাহ হাফেজ।